নমস্কার, বিদ্যাসাগর টেক্সটাইলের নিজস্ব চ্যানেল বিদ্যাসাগর টেক্সটাইল বাংলাতে আপনাদের আবার স্বাগত জানিয়ে চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে কী থাকছে আপনাদের জন্য? আজকের মধ্যে থাকছে এমন একটা জিনিস যেটা গরমে সব থেকে বেশি বিক্রি হবে। এটা গরম না, গরম ঠান্ডা পুরো বারো মাস বিক্রির আইটেম। আর এই জিনিসটা থাকলে আপনার দোকানে সেলও খুব বাড়বে। তো কি দেখাবো আজকের আইটেম? বেডশিটের কালেকশন। তো শুরু করা যাক, চলুন আজকের কালেকশানগুলো। এই দেখুন চলে আসছে পুরো বেডশিটের কালেকশান নিয়ে চলে এসেছি। এগুলো আপনি সিঙ্গেল বেডের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা সিঙ্গেল বেড সাইজের মধ্যে আসছে, পিওর কটনের মধ্যে পাচ্ছেন। আর এগুলো সব থাকছে আপনার প্রিন্টেডের মধ্যে। তো এর মধ্যে ভ্যারাইটিস অফ প্রিন্ট আপনি পেয়ে যাবেন, ভ্যারাইটিস অফ ডিজাইনও পেয়ে যাবেন। আর এগুলো সব আপনার পাঁচ পিস, দশ পিস, পনেরো পিস, মানে যেরকম আপনার কোয়ান্টিটি রিকোয়ারমেন্ট আপনি নিতে পারেন। তো এক প্যাকেটে পাঁচটা থাকবে, পাঁচটার কালার আলাদা থাকবে। বেডশিটের কালেকশন আমাদের মোটামুটি শুরু হয়ে যাচ্ছে একশো তিরিশ টাকা থেকে। আর একশো তিরিশ টাকার মাল পিওর কটনের মধ্যে পাবেন। এরপরে চলে আসছি অন্য কালেকশান নিয়ে। এই দেখুন, এটা একটা চলে আসছে আপনার গিফট প্যাকের আইটেম। দেখছেন কত সুন্দর একটা প্যাকিং করা আছে। দেখুন এগুলো নর্মালি অনেকজনকে গিফট দেওয়ার জন্য খুব চলে। এই দেখুন কোম্পানির কি সুন্দর ডিটেলস দেওয়া আছে, পুরো কোম্পানির ডিটেলস, কোম্পানি এমআরপিও দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো এই আইটেমগুলো আপনি পেয়ে যাচ্ছেন। এর মধ্যে আপনার কী কী থাকছে? দুটো, একটা বেডশিট থাকছে, তার সাথে দুটো পিলো কভার থাকছে। আর এটা যেটা আসছে আপনার রিচ কটনের মধ্যে পাচ্ছেন, ঠিক আছে। বেডশিটের মধ্যে প্রচুর কাপড় আছে, একটা আছে আপনার মিক্স কাপড়ের মধ্যে, একটা রিচ কটনের মধ্যে, একটা পিওর কটনের মধ্যে। এই একটা জিনিস দেখুন, এটাও চলে আসছে আপনার বেডশিটের মধ্যে। এটা দেখুন কি সুন্দর ক্যাটালগ দিয়ে দিয়েছে কোম্পানি, কোম্পানি যা ডিটেলস সব দিয়ে দিয়েছে। এটা কি আসছে ওয়ান প্লাস থ্রি, সেটাও কোম্পানি মেনশন করে দিয়েছে যাতে আপনার কাস্টমারকে বোঝাতে খুব অসুবিধা না হয়। এর মধ্যে আপনি কী কী পাচ্ছেন? একটা বেডশিট পাচ্ছেন ছয় সাত সাইজের, তার সাথে দুটো পিলো কভার পাচ্ছেন, আর একটা সাইড পিলো কভার পাচ্ছেন। তো এইসব নিয়ে এটা পুরো সেট চলে আসছে। এবার এতে কী হবে, কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনি দিতে পারবেন। এর মধ্যে প্রচুর ভ্যারাইটিস অফ প্রিন্ট আপনি পেয়ে যাবেন। এই একটা কালার চলে আসছে দেখুন, ঠিক আছে, প্রচুর রকম কালার, প্রচুর রকম ডিজাইন আপনি পেয়ে যাচ্ছেন। এই একটা আইটেম দেখুন, এটা চলে আসছে আপনার লাক্সের ব্র্যান্ডেডের মধ্যে আপনি পাচ্ছেন। এর মধ্যেও আপনি প্রচুর ভ্যারাইটিস পেয়ে যাবেন, প্রচুর ডিজাইন। দেখুন কোম্পানির পুরো ডিজাইন এতে দিয়ে দিয়েছে, কোম্পানির যা ডিটেলস সব দেওয়া আছে, কিছুই না। এই দেখুন এরকম প্যাকিংয়ের মধ্যে খুব সুন্দর একটা প্যাকিংয়ের মধ্যে থাকছে, খুব সুন্দর একটা ফোল্ডিংয়ের মধ্যে থাকছে। এর মধ্যেও আপনি দুটো পিলো কভার পাচ্ছেন, একটা সাইড পিলো কভার পাচ্ছেন, আর এটা কিং সাইজের বেডশিট পাচ্ছেন, যেটা নর্মালি ছয় সাত খাদের একটু বড় সাইজ হয়। চলে যাচ্ছি তারপরে একটা কোম্পানির, দেখুন নিশ্চয়ই পড়তে পারছেন কি ব্র্যান্ডেড আছে, হয়তো আমার আর কিছু বলার প্রয়োজন পড়বে না, আপনারা নিজেরাই বুঝতে পারছেন। এই দেখুন কোম্পানির ডিজাইন দেখুন, যা ক্যাটলগে দিয়েছে একদম অ্যাজ it is same আপনি পাচ্ছেন প্যাকেটের মধ্যে, ঠিক আছে। তো এর মধ্যেও আপনি প্রচুর ডিজাইন পেয়ে যাবেন, প্রচুর কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন। ব্র্যান্ডেড জিনিসে কি বলুন তো, কাস্টমারকে বেশি বোঝানোর দরকার পড়বে না, শুধু নিয়ে দোকানে রাখবেন, বিক্রি এমনিতেই হবে আপনার। শুধু কি ডিজাইন আপনাকে রাখতে হবে, কাস্টমারকে দেখাতে হবে। এরকম জিনিস আপনি কোথায় পাচ্ছেন? বিদ্যাসাগর টেক্সটাইলে পাচ্ছেন।
চলে যাচ্ছি পরের কালেকশানে। দেখুন এটা একটা সুন্দর কালেকশানের মধ্যে চলে আসছে। কি কোম্পানি আছে? বোম্বে মিলসের। তো এর মধ্যেও আপনি প্রচুর ডিজাইন, প্রচুর কালার পেয়ে যাবেন। এটা কি আসছে? ওয়ান প্লাস থ্রি সেট, ঠিক আছে। তো এর মধ্যে আপনি সিঙ্গেল বেড, ডাবল বেড বা আপনি কিং সাইজ, কুইন সাইজ, যা সাইজ আপনার লাগবে সব সাইজ আপনি পেয়ে যাবেন। আর এগুলোর মধ্যে আপনি আপনার ডিজাইন মতন করে সেট নিতে পারেন, ঠিক আছে। মিনিমাম আপনি তিন পিস সাইজ যেরকম সেট থাকে সেট ওয়াইজ আপনি নিতে পারবেন। এর মধ্যে এই কালার চার্ট দেখুন এগুলো আসছে, প্রচুর কালার ডিজাইন থাকে। এই দেখুন আমি খুলে দেখাচ্ছি না, এগুলো বেডশিটের কালেকশন, আপনি ওপর থেকে বুঝতে পারবেন। আর এরও বেশি যদি জানতে হয় আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা আপনার স্ক্রিনে চলছে eight one triple zero three four double one seven, এই নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপ করুন অথবা কল করুন, আমরা টোটাল ডিটেলস আপনাকে পাঠিয়ে দেবো। তাও যদি অসুবিধা হয় আপনি আমাদের ওয়েবসাইট আছে, কি নাম আছে, বিদ্যাসাগর টেক্সটাইল ডট ইন, সেখানে গিয়েও আমাদের সব ডিটেলস দেখতে পারবেন। শুধু তাই নয়, ওখান থেকে আপনি অর্ডারও দিতে পারবেন। আর অর্ডার দিলে সেটা আপনি সিওডি, প্রিপেড, যেরকম আপনার সুবিধা আপনি বুকিং করতে পারেন। আমরা মালটা ছেড়ে দেবো, ঘরে গেলে আপনি মালটা দেখে নিয়ে নেবেন। আর যদি আপনি চান ভিডিও কলিংয়ে মাল নিতে, সেই ব্যবস্থাও আমাদের এখানে আছে। কি করতে হবে, যে নাম্বার চলছে, নাম্বারটা আমি বলেছি স্ক্রিনে চলছে, আপনি দেখুন এই নাম্বারটিতে ফোন করবেন, আপনার যা যা রিকোয়ারমেন্ট আছে আপনি আমাদের বলবেন, আমাদের টিম পুরো আপনার ভিডিও কলিং টোটাল আইটেম আপনাকে দেখাবে, এক একটা জিনিস বুঝিয়ে বুঝিয়ে আপনাকে বলবে। আপনি অর্ডার দিলেন, সেটার বিল করে পাঠাবো, পাঠানো হবে। এবার আপনি সিওডি, প্রিপেড দুটো সুবিধাই পাচ্ছেন, যেটাতে আপনার সুবিধা আপনি বুক করতে পারেন। আর এতে এরম ব্যাপার নেই আপনাকে খুব বড় অ্যামাউন্টের মাল নিতে হবে, আপনি ছোটো অ্যামাউন্ট পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা, যত টাকা আপনার পুঁজি আছে আপনি সেটা থেকে শুরু করুন। আর ছোটো ব্যবসা বড় ব্যবসা সবাই নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো দেখা দেখাতে চলে আসলে পরের কালেকশন, এগুলো সব সিঙ্গেলের মধ্যে থাকছে, সিঙ্গেল প্যাকিংয়ের মধ্যে থাকছে। তো এগুলো সব পিওর কটনের মধ্যে হবে। আর এগুলোর মধ্যে আপনি সিঙ্গেল সাইজ, ডাবল সাইজ পেয়ে যাবেন। এগুলো নর্মালি আমি যা দেখাচ্ছি এগুলো ডবল সাইজের মধ্যে আছে। তো আরও ভ্যারাইটিস জানতে চাইলে, ডিজাইন যদি চাইতে চান আমাদের হোয়াটসঅ্যাপে একবার হাই লিখুন। আর যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা আমাদের চ্যানেলটা ভুলেও মানে সাবস্ক্রাইব করে নেবেন, ওটা কিন্তু ভুলবেন না। আর বেল আইকনটা টিপে দেবেন, তাহলে আমাদের যা ভিডিও আপলোড করাবে সব নোটিফিকেশান আপনারা প্রথমে পেয়ে যাবেন। এতে কী হবে, আমাদের যা যা আপডেট দেওয়া হয়, অনেক নতুন নতুন জিনিস আমাদের দেখা হয়, দেখানো হয়, তো সেগুলো আপনি আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। রোজ আমাদের ভিডিও আপলোড হয়। আমাদের দুটো চ্যানেল আছে, একটা বিদ্যাসাগর টেক্সটাইল বাংলা আর একটা বিদ্যাসাগর টেক্সটাইল হিন্দি। তো দুটো চ্যানেলই আপনি ভিজিট করবেন, দেখে নেবেন। আর আমাদের লোকেশানটাও আমি আপনাদের বলে দিচ্ছি। আমাদের লোকেশান দুটো আছে, একটা হচ্ছে কলকাতা বড় বাজার, আপনি হাওড়া স্টেশনে নামবেন, নেমে যে কোনো শিয়ালদাগামী বাসে চাপবেন, চেপে আপনি কোথায় নামবেন, একশো সাতচল্লিশ এমজি রোড, ওখানে নেমে যে কাউকে জিজ্ঞেস করবেন সিটিজেন আমব্রেলা বিল্ডিং, ঠিক হোয়াইট হাউস হোটেলের পাশেই আছে। তো ওখানে নেমে আপনি চলে আসবেন, আমাদের ঠিক গ্রাউন্ড ফ্লোরেই আছে। আর এটা একটা লোকেশান হলো। আর একটা লোকেশান আমাদের আছে ব্যান্ডেলে। ব্যান্ডেলেরটা কোথায়, ধরুন আপনি উত্তর সাইড থেকে আসছেন, তখন আপনার ব্যান্ডেলটা খুব সুবিধা হবে। তো আপনি ব্যান্ডেল স্টেশনে নেবে, স্টেশন থেকে দু মিনিটের হাঁটা রাস্তা, নেমেই আপনি এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোবেন, বেরিয়ে যে কাউকে জিজ্ঞেস করবেন ব্যান্ডেল বাজার নিমতলা গলি, ঠিক দুটো মিনিট লাগবে আপনার, দু মিনিটে আপনি চলে আসবেন বিদ্যাসাগর টেক্সটাইলে। তো আরও যদি অসুবিধা হয়, যদি কোনো অসুবিধা রাস্তায় আসতে আপনি আমাদের নাম্বারে ফোন করতে পারেন, আমি সব ডিটেলস আপনাদের পাঠিয়ে দেবো, ঠিক আছে।
তো এই হলো আমাদের কালেকশান। এই একটা প্রিন্ট দেখুন, এটাও পেয়ে যাচ্ছেন। মোটামুটি বেডশিটের যা যা কালেকশান কাস্টমার চাইছে, যা বাজারে চলছে, সব আপনি বিদ্যাসাগর টেক্সটাইলে পেয়ে যাবেন। যদি আরও জানতে চাই আমাদের হোয়াটসঅ্যাপে আপনি লিখুন, আমি পাঠাচ্ছি আপনাদের যা ডিটেলস আছে, তো সেখান থেকে আপনি পছন্দ করতে পারেন। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।